নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি দেশি আলুতে হাঁসের মাংস রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো যেই পাত্রটিতে আমি মাংসটা রান্না করব, নিয়ে নিয়েছি মাংস, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, বেরেস্তা পেঁয়াজের, সরিষা তেল, সব কিছু হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। এভাবে আমি নাড়াচাড়া করে মাংসটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। মাংস কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ফুটানো জল। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি দেশি আলু, খোসা ফেলে ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। দিয়ে দিয়েছি ভাজা ধনিয়া জিরা একসাথে গুঁড়া। নাড়াচাড়া করে আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে দেশি আলুতে হাঁসের মাংস রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।